আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা জানাতে চাই। সব জায়গায় একটা কথা প্রচলিত যে কোটা ছাড়া চাকরি হবে না, কোটা ছাড়া চাকরি হবে না, এটা সব জায়গায় বলে। এতে এতে সাধারণ কোটাবিহীন স্টুডেন্ট হতাশ হয়ে যায় যে আমার তো কোটা নেই, তাহলে আমার কোটা ছাড়া চাকরি হবে কিভাবে? প্রাইমারিতে আমার স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার, কিন্তু এই কোটার কারণে আমার স্বপ্ন পূরণ হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে না, কোটা ছাড়া যে চাকরি হবে না এটা একটা ভুল কথা। কারণ আমি দেখেছি যে অনেক মেধাবী ছাত্রের কোটা ছাড়াই চাকরি হয়েছে। এমনকি এটাও দেখেছি যে আমাদের বন্ধু যাদের কোটা আছে তাদের কিন্তু অনেক সময় চাকরি হচ্ছে না, যাদের কোটা আছে তাদের অনেক সময় চাকরি হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই প্রাইমারি অধিদপ্তর মেধাবী ছাত্রদেরই নিতে চায়, কিন্তু কোন ধরনের মেধাবী ছাত্রদের নিতে চায়? সবচেয়ে যারা মেধাবী তাদেরকে নিতে চায়। এখন আপনি যদি পরীক্ষার মাধ্যমে সর্বোচ্চ নাম্বার তুলে নিজের মেধাকে প্রমাণ করতে পারেন যে আপনি মেধাবী, তাহলে আপনার চাকরিটা অবশ্যই হবে। এই জন্য আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে, সব সময় পড়াশোনায় লেগেই থাকতে হবে, যাতে আপনি সর্বোচ্চ নাম্বার নিয়ে রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি ভাইবা বোর্ডে যাইতে পারেন। ভাইবা বোর্ডে গেলে আপনি যে নাম্বার পাবেন সেই নাম্বারটা এখানে যোগ হবে, তখন আপনি দেখবেন আপনার নাম্বারটা আশির উপরে চলে যাবে। তো আপনার নাম্বার যদি আশির উপরে চলে যায় তো আপনার চাকরি হবে না, কার চাকরি হবে? সো যারা বলে কোটা ছাড়া চাকরি হবে না, কোটা ছাড়া চাকরি হবে না, আপনার কোটা নাই, পড়া বাদ দেন। আপনি তাদের কথা কান দেবেন না। আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চটা ইচ্ছা চেষ্টা করেন, দেখবেন আপনার কোটা ছাড়াই চাকরি হবে। আপনাদের জন্য শুভকামনা রইল।